নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল local Job Update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ঘরে বসে একদম ফ্রিতে চাকরি পেতে চান, তাহলেই আজই আমাদের এই চ্যানেল local Job Update টা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রত্যেক দিনে যেগুলা চাকরির খবর আছে আপনারা সম্পূর্ণ A to Z একদম ফ্রিতে বিনামূল্যে আপনারা কোনো কনসালটেন্সি ছাড়া আপনারা এখানে ফ্রিতে চাকরির খবর পাইবা। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ড্রাইভারে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের এখানে ড্রাইভারে কাজ করার সুযোগ আছে। একসঙ্গে তিন তিনটা চাকরির খবর, ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের এই চাকরিটা আপনাদের কমেন্ট হিসাবে আপনারা অনেকেই কমেন্ট করছিল যে ড্রাইভারের কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ড্রাইভারের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ এখানে অনেকগুলো পোস্ট আছে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে আপনারা দেখতে পারেন এটা চাকরি যেটা হলো আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি করিমগঞ্জ পোদ্দার টয়োটার নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। এই পোদ্দার টয়োটার জন্য কর্মী প্রয়োজন। ফার্স্ট অফ অল যেটা পোস্ট হলো আপনাদের পোস্ট হলো সেলস এক্সিকিউটিভ পোস্ট। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারেন আপনারা এখানে উচ্চ মাধ্যমিক পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকুন, আপনারা এই পোস্ট যেটা আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা নিজস্ব বাইক, স্কুটি এবং ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং পোস্ট যেটা হলো টিম লিডারের পোস্ট, যেটা হলো আপনাদের যোগ্যতা হলো এখানে সেম হায়ার সেকেন্ডারি পাস। অটোমোবাইল কোম্পানিতে 3 বছরের সেলসের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনাদের এখানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো টিম লিডারের। এবং সেলস এক্সিকিউটিভের কিন্তু এখানে কোনো ধরনের আপনাদের মেনশন করা নাই যে এক্সপিরিয়েন্স লাগবে। তো ফ্রেশার যারা আছে আপনারা এই সেলস এক্সিকিউটিভে অ্যাপ্লাই করতে পারবা। নিজস্ব বাইক অথবা স্কুটি এবং ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। এবং পোস্ট যেটা ড্রাইভার পোস্ট আছে এখানে 5 বছর অভিজ্ঞতা থাকা এবং ভ্যালিড যেটা ড্রাইভিং লাইসেন্স আছে এই ড্রাইভিং লাইসেন্স আপনাদের মাস্ট এই ড্রাইভারের পোস্টের জন্য। Kindly send your CV, interested of calling, send CV via WhatsApp. তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। 7086882615 এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। তাছাড়া মেল আছে আপনাদের।
মেইল যেটা হলো আপনাদের marketing.poddar.gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা এই যে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে টয়োটা কোম্পানি থেকে আপনাদের কল করাইব এবং আপনারা সবসময় আপনাদের মেইলটা চেক করবা। যারা মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা, হয়তো কোনো সময় কোম্পানি আপনাদের মেইলের মাধ্যমে আপনাদের রিপ্লাই করা হয়, তো আপনারা যে সময় আপনাদের সবসময় আপনাদের মেইলটা চেক করবা। ভ্যাকেন্সি বিজনেস এক্সিকিউটিভ, হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচর, কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েট। তো আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে যে কোনো স্ট্রিম থেকে, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা এক্সপিরিয়েন্স যেটা আপনাদের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে লাগবে আপনাদের রিপ্রেজেন্টেটিভ ইন সেম এরিয়া। তো কাজটা হলো আপনারা দেখতে এখানে এজ রিল্যাক্সেশন যেটা হলো আপ টু 35 ইয়ার্স। কোম্পানি দেখতে আপনারা একুয়ানোভা ফার্মা প্রাইভেট লিমিটেড। তো এটা আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। একুয়ানোভা যেটা ফার্মা কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। সেগমেন্ট যেটা আপনাদের গাইনি সেগমেন্ট থাকবো। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। For the right candidate, interest candidate may contact, যেটা আপনাদের দেখতে দাও এইচআর নাম দেওয়া আছে এখানে, সরি জেএসএম এর যিনি নাম হলো অভি গৌতম ZSM। Candidate can send CV through, তো এখানে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা gautamb@aquanovapharma.com এবং ওয়েবসাইট আছে, আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে চেক করতে পারবা। তো আপনারা যে মেল দেওয়া আছে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা এবং আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানি থেকে কল করাইব। তো এই চাকরিটা আপনারা শ্রীভূমি এবং hailakandi যারা আসুন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা হলো আপনারা দেখতে পারেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভে। আপনারা অনেক সময় কম কমেন্ট করেন যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এখানে আর্জেন্ট ভ্যাকেন্সি, পোস্ট হলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এখানে হলো সেলস অফিসারের পোস্ট আছে। লোকাল ক্যান্ডিডেট। কোম্পানি হলো আপনাদের leading pharma company in OTC। Headquarter হলো আপনাদের শ্রীভূমি এবং hailakandi. এক্সপিরিয়েন্স হলো 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে এখানে। ওটিসি এক্সপিরিয়েন্সে যারা আপনাদের অভিজ্ঞতা আছে 1 বছরের, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate send resume or call. তো ফোন নম্বর আপনাদের দেখতে 8133093758। এই নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানি থেকে কল করাইব। আপনাদের এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। তো যারা আপনারা ওটিসি ডিভিশনে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা।
এই চাকরিটা কিন্তু আপনারা যারা একদম অল্প পড়াশোনা আছে, আপনারা কিন্তু চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। অল্প পড়াশোনায় মাত্র এই কাজটা করতে পারবা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু এখানে আপনারা কল করা দিবা। তো সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবেন job alert, job job job, আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে মাত্র অল্প পড়াশোনায়। I am from TN Business Services and I am looking man power for WhatsApp business. তো এখানে আপনাদের কাজটা হলো আপনাদের হোয়াটসঅ্যাপ বিজনেসের কাজ। আপনাদের হোয়াটসঅ্যাপের এখানে এটা নর্মাল হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে কনভার্ট করার কাজটা আপনাদের সম্পূর্ণ এখানে ডিটেলসে করে দিলাম এবং এখানে ফোন নম্বর দেওয়া আছে। এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে চাইলে আপনারা এখানে ফোনে যোগাযোগ করতে পারবা। Anybody can join me, there is no high qualification required for this job. Anyone can join this job with basic qualifications. তো এখানে আপনারা যারা ফ্রেশার্স আছো, আপনারা এখানে চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। You can earn easily 12,000 per month. প্রত্যেক মাসে আপনারা ইজিলি, আপনারা খুব সহজে আপনারা 12,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবা। Is great opportunity for your working in local area. আপনারা কিন্তু লোকাল এরিয়া যারা আছেন, আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবা। বরাকভ্যালির প্রত্যেকটা অঞ্চলে কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবো না। ফ্রেশার যারা আছেন, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। No age limit required. এখানে কোনো ধরনের এজ লাগে না, প্রত্যেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এজের কোনো সময়সীমা নাই। No high qualifications required. If anyone interest to work with me, please contact with me. তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 8822464066। তাছাড়া আরেকটা নম্বর হলো 6000699011। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। আপনারা কিন্তু কোনো অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না।